আরেকটা কথা না বললেই হয়, আমরা বলি শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, আসলে নয়, শাহজালালের বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ।
আমার সন্তান উমরা হজ করে আসছে এবং আমার ছেলেকে দুই হাজার ছয় সাত দুই হাজার উনিশ তারিখে হত্যা করা হয়। যাক, আমি এটা নিয়ে সারা পৃথিবীর মুসলমান জাহানের মানুষের কাছে দোয়া চাই আমার সন্তানের জন্য। মহান আল্লাহ তাআলার যে রহমতের বরকতে আমাদের বাংলাদেশে যে তিনশো ষাট জন আউলিয়া, তো সেই তিনশো ষাট জন আউলিয়ার ভিতরে আমাদের বাবা শাহজালাল এবং শাহপরান আসলো যে বুরহানুদ্দিন সাহেবের যে অনুপ্রেরণা এবং তার অনুপ্রেরণা আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা যে তাদেরকে এই বাংলাদেশ, সোনার বাংলাদেশে আমাদেরকে দিয়েছে, এই যে আউলিয়াদেরকে আসার সুযোগ করে মহান আল্লাহ তাআলা, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এই ব্যাপারে আপনার কাছে দু চারটি কথা জানতে চাই।
আজকের এই দিনে সিফাত সালাহ নাসির উদ্দিন বাবার দরবারে দাঁড়িয়ে শাহজালাল, শাহপরান, অন্যান্য আউলিয়া কেরামের প্রসঙ্গে যে প্রশ্ন আমার ভাইজান করেছেন, ভারত উপমহাদেশে কোনো নবী কোনো সাহাবী এই দেশে আসেন নাই, কোনো নবী কোনো পয়গাম্বর ভারত উপমহাদেশে আসেন নাই। এই দেশে ইসলামের দাওয়াত নিয়ে হিন্দাল ওয়ালি হযরতে মাইনুদ্দিন চিশতি ভারত উপমহাদেশে এসেছেন, যিনার আগমনের কারণে বিরানব্বই লক্ষ হিন্দু খ্রিস্টান বিধর্মীরা ইসলাম গ্রহণ করে সুশীতল ছায়াতলে এসেছেন। বাংলাদেশে হযরতে শাহজালাল তিনার সফর সঙ্গী হয়ে আমরা এক কথা জানি, তিনশো ষাট আউলিয়া সরদার হযরতে বাবা শাহজালাল তিনিও এই দেশে ইসলামের দাওয়াত নিয়ে আসছেন। অন্ধকারের মাঝে আল্লাহ পাক এদেরকে পাঠিয়েছেন রাসূল পাকের নির্দেশে। এই দেশে কোনো নবী আসেন নাই, ওনাদের আগমনের কারণে অসংখ্য মানুষ দ্বীনের পথ পেয়েছে, হেদায়েতের রাস্তা পেয়েছে, সরকার দু আলমের নূরের আলো পেয়েছে। আমরা জানি হযরত বাবা শাহজালাল ইয়ামনি যখন এসেছিলেন, গৌর গোবিন্দ নৌকা স্টিমার ট্রলার সব সরাই নিয়ে গিয়েছিলেন। তিনি বলছেন, আমি তো নৌকা চড়ার জন্য আসি নাই, আমি স্টিমারে চড়ার জন্য আসি নাই, আমি মালিকের নির্দেশে রসুল পাকের নির্দেশে আমি এখানে এসেছি। তিনি নামাজের মুসল্লা ছেড়ে দিলেন, সে নামাজের মুসল্লা কিস্তি হয়ে সুরমা নদী পার হয়ে চলে গেলেন। আমরা আনন্দিত যে শাহজালাল বাবার কারণে অসংখ্য আউলিয়াই কেরাম বাংলাদেশে আসছেন। আর এমন একজন অলির দরবারে আমরা দাঁড়িয়েছি, সৈয়দ সিফা সালাহ নাসির উদ্দিন বাবা, যিনি শাহজালাল বাবার প্রধান সেনাপতি ছিলেন। আর পৃথিবীতে অন্য আরেকটি মাজার আছে কিনা পূর্বে পশ্চিমে, এটা আমি মোশারেফ হোসেন হেলালি জানা নাই, কিন্তু আমার জানা মতন আমি পৃথিবী অনেক দেশ সফর করেছি। আমি বাগদাদ সফর করেছি, ফিলিস্তিন, ইসরায়েল সফর করেছি, অনেকগুলা দেশ, ইংল্যান্ড, আমেরিকা অনেক সফর করেছি। আমার জানা মতে ভারতে অনেক আউলিয়া কেরামের জিয়ারত করেছি, কিন্তু পূবে পশ্চিমে কারো মাজার আছে আমার জানা নাই।
যেই সৈয়দ সিফাসালা নাসির উদ্দিন বাবার দরবারে দাঁড়িয়েছি, শাহজালাল বাবার প্রধান সেনাপতি, তিনার মাজার শরীফটাই এই মুড়ারবন, হবিগঞ্জে ঐতিহ্যবাহী মুড়ারবন বললে সারা দেশের মানুষ চিনে, তিনার মাজারটাই পূবে পশ্চিমে। তিনি এত্তেবায় ফিরছিলেন, এত্তেবায় ফিরছিলেন। আরেকটা কথা না বললে হয়, আমরা বলি শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, আসলে নয়, শাহজালালের বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ। লেখনির মধ্যে সহি কথাটা হলো, যিনি রাজশাহীতে ঘুমিয়ে আছেন, যিনি রাজশাহীতে ঘুমিয়ে আছেন, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আমাদের দেশে যখন ঘূর্ণিঝড় দেখা দেয়, টর্নেডো যখন দেখা দেয়, তখন মানুষ বিভিন্নভাবে চিন্তা চেতনা শুরু করে দেয়। কিন্তু এক পর্যায়ে সবাই চিন্তা করে যে আল্লাহর অলিদের দোহাই দিয়ে আল্লাহর কাছে চাইতে হবে। তখন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সমস্ত মিডিয়াগুলি এক হয়ে একসাথে সুরে সুর মিলাইয়া গাইতে থাকে, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউলিয়ায়ে কেরামের নাম নিয়ে যখন জিকির করা হয়, বৃষ্টি আকাশ থেকে যেরকম বর্ষণ হয়, ঠিক তখন অলিদের জিকির শুরু হলে আল্লাহ রহমতগুলা বৃষ্টির মতন জমিনে বর্ষণ শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ,
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকুর যে আমরা সেই শাহজালালের বাংলাদেশ সারা বিশ্বের দিকে তাকালে এই মহামারী করোনা, পৃথিবী ধ্বংস হয়ে গেছে, পৃথিবী একদম ধূলিসাৎ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
বাংলাদেশের তিন লক্ষ মসজিদের দরজা খোলা ছিল, খানকার দরজাগুলি খোলা ছিল, আল্লাহর অলিদের মাজারগুলি খোলা ছিল, রাত দিন চব্বিশ ঘন্টা জিকির হচ্ছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
শাহজালালের বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, আউলিয়ায়ে কেরামের বাংলাদেশ, সুফিজমের বাংলাদেশ, নাসিরউদ্দিনের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া
আল্লাহ পাক এই সমস্ত আউলিয়ায়ে কেরামরা এই দেশে আসার কারণে অসংখ্য বেঈমান ইমানদার হয়েছে, অসংখ্য বেয়াদব রাসূল আশেক রাসূল হয়েছে, অনেক মানুষের অন্তরে এশকে রাসূল, হুব্বে রাসূল পয়দা হয়েছে।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে ওলি আল্লাহ সিনার তৌফিক দান করুক। আল্লাহর ওলিদের দরবারে আসলে মুর্দা দিল তাজা হয়, আল্লাহর ওলিদের রুহানি ফয়েজ পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ,
এখানে আরেকটা কথা না বললেই নয়, আমরা অনেক সময় কথাটা না বলেই আমরা বলে ফেলি যে ওলি আল্লাহর দরবারে কেন যাব। আমরা কোরআনুল কারীমের দিকে তাকালে দেখতে পাচ্ছি হযরতে জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের দরবারে দাঁড়িয়ে আল্লাহর কাছে হাত তুলেছে। আমি যখন মসজিদে আল-আকসায় জিয়ারতে যাচ্ছিলাম, মসজিদে আল-আকসায় যেতে হাতের বাম পাশে আম্মাজান মরিয়ম আলাইহিস সালামের হুজরা, সেই হুজরাটা আমার কিসমত হয়েছে, আমি জিয়ারত করেছি। হযরতে নবী জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের সামনে, ছোট্ট একটা বাচ্চা মরিয়ম, ওর সামনে দাঁড়িয়ে দোয়া করেছেন, আল্লাহ আমার কোনো সন্তান নাই, ও মনিব যদি তুমি আমার একটা সন্তান দিতা।
আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ,
মরিয়ম আলাইহিস সালামের দরবারে নবী জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, সেই দোয়া মরিয়মের দিকে তাকিয়ে আল্লাহ পাক কবুল করছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক দোয়া কবুল করে আল্লাহ ডাক দিয়া কয়, জাকারিয়া মরিয়মের সামনে দাঁড়িয়ে তুমি দোয়া করেছো তো, আমি তোমার দোয়াটা কবুল করলাম, তোমাকে একটা সন্তান দিব।
ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুধু সন্তান নয়, তোমার সন্তানটা একজন নবী হবে, সেই নবীর নামটাও আমি তোমাকে বলে দিচ্ছি, সেই নবীটা হবে নবী হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম।
ইয়া রাসূলুল্লাহ,
হযরত নবী জাকারিয়া আলাইহিস সালাম যদি হযরতে মরিয়ম আলাইহিস সালামের দরবারে প্রার্থনা কইরা যদি সন্তান পেতে পারে, তাহলে শাহজালালের দরবারে দাঁড়ায়া, শাহপরানের দরবারে দাঁড়ায়া, সিফাসালা নাসির উদ্দিন বাবার দরবারে দাঁড়ায়া, খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে দাঁড়ায়া, আবেশ শাহ মাদানির দরবারে দাঁড়িয়ে, গাছতলা আল্লামা খাজা আবু তাহের রহমতুল্লাহ দরবারে দাঁড়িয়ে, সরফুদ্দিন চিশতির বাবার দরবারে দাঁড়িয়ে, শাহ আলী বাগদাদির দরবারে দাঁড়িয়ে আমাদের কেন খোদা তামান্না কবুল করবেন না? আমাদের বিশ্বাস জাকারিয়া আলাইহিস সালামের প্রার্থনা যদি কবুল হতে পারে, আমাদের দোয়া মালিক ওনাদের উসিলায় কবুল করতে পারে। আমরা নাসির উদ্দিন বাবার দরবারে আসছি, শাহজালালের দরবারে যাচ্ছি, এজন্য নাসির উদ্দিন বাবার কাছে চাচ্ছি না, শাহজালাল বাবার কাছে চাচ্ছি না, আমরা গাউসে পাকের কাছে চাচ্ছি না, আমরা খাজা বাবার কাছে যাচ্ছি না। আপনার সাথে মালিকের সাথে সম্পর্ক ভালো, আপনার সাথে মালিকের সাথে সম্পর্ক ভালো। আপনি যদি আমার পক্ষে একটু কইয়া দেন, আমার কাজটা হয়ে যাবে। এই জন্যই আমরা অতি আজিজিয়ানকে সারি আল্লাহ ওলিদের দরবারে এসেছি। আপনার সাথে মালিকের সাথে সম্পর্ক ভালো, মদিনাওয়ালার সাথে সম্পর্ক ভালো। এই জন্য আলা হযরত বলছিলেন, কোন দেতা হয় দেনে কো মো চাহিয়ে, দেনে ওয়ালা হয় চাচা হামারা নবী। আমার নবী দিতে পারে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সসাংগঠনিক সম্পাদক হিসাবে এইটুকুনি বলবো যে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ আমরা সবাই যখন এসে যাব, এই সমস্ত অলি বিদ্বেষী, মাজার বিদ্বেষীরা অটোমেটিক তখন ঠিক হয়ে যাবে। এছাড়া আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশে যখন জাতীয় নির্বাচন এসে যায় তখন সবাই দেখি শাহজালাল বাবা জিয়ারতে যায়, জিয়ারতের মাধ্যমে তারা নির্বাচনের কার্যক্রমটা শুরু করে। দুঃখ লাগে, নির্বাচনের আগে জিয়ারত জায়েজ, নির্বাচন করে চলে যাওয়ার পরে জিয়ারত জায়েজ নাই। এই যে একটা জাতীয় মুনাফেকি কিছু মানুষের মধ্যে আসে দেখা যায়। আল্লাহ পাক এদের থেকে দেশ জাতিকে রক্ষা করুক, আল্লাহ সকলকে কবুল করুক, সকলের নাজাতের ফয়সালা করুক।
করেন তাদেরকে আল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কবুল করুক। আমার দরবারে ভক্ত মুরিদান আশিকান জাকেরান যারা যেখানে আছে আল্লাহ পাক সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।